সম্রাট হলো এসে ঘুরে যায়।
জলের বিষয়ে আমাদের বড় চেয়ারপারসন এবং আমাদের মহিলা কাউন্সিলররা কালকে ঘটনা নিয়ে বলেছে, সেটা নিয়ে আমি আর রিপিট করব। ওদের বক্তব্যটা একটু আপনারা দেখালে এটা খুব ভালো। আমি যেটা বলতে চাই যে পানীয় জল নিয়ে যে সমস্যাটা হয়েছে, আমরা আজকে একত্রিশে মে সকালে আমরা উনত্রিশটা জলের ট্যাঙ্ক আমরা রোটেট করাচ্ছি বিভিন্ন ওয়ার্ডে, এবং আজকে দুপুর একটার মধ্যে আমাদের সাতচল্লিশটা ওয়ার্ডের মধ্যে চুয়াল্লিশটি ওয়ার্ডে, সমস্ত ওয়ার্ডে পানীয় জল উইথ ট্যাঙ্কার পৌঁছে যাবে। আর টুডে ইটসেলফ বিকেল পাঁচটার মধ্যে আমাদের পঁচাত্তরটি পানীয় জলের ট্যাঙ্ক কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে আমরা মোতায়েন করে দেব। পানীয় জলের ট্যাঙ্ক মোতায়েনের আমাদের যে প্রোগ্রামিং প্রোগ্রামিং আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজে আমরা এটা ডিটেল দিয়েছি এবং আমরা কনসার্ন বড় কাউন্সিলরদের জানিয়ে আমরা সেই কাজটা করছি। তিরিশে মে দু হাজার চব্বিশে এক লক্ষ পাউচ জলের রাজ্য সরকারের জনস্বাস্থ্য কারিগরি ডিপার্টমেন্ট কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে থ্রু বোরো আমরা ডিস্ট্রিবিউট করেছি। একত্রিশে মে দশটা তিরিশ মিনিট পর্যন্ত, একদম রিয়েল টাইমে আমি বলছি, থার্টি ফাইভ থাউজেন্ড পানীয় জলের পাউচ বিতরণ করা হয়েছে এবং একত্রিশে মে রাতের মধ্যে রাজ্য সরকারের পিএইচই ডিপার্টমেন্টের সহায়তায় আমরা দু থেকে তিন লক্ষ পাউচ এক এক দিন আমরা মানুষকে বিতরণ করতে পারব। আরেকটা কথা আপনাকে বলি আপনাদের, যে গতকাল রাত্রে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা পর্যন্ত আমি নিজেই কর্পোরেশনে ছিলাম। আমাদের সমস্ত বড় চেয়ারপারসনরা তারা বড় অফিসে ছিলেন, আমাদের ডেপুটি মেয়র, আমাদের জলের এমআইসি, আমাদের কনজারভেন্সি, আমাদের অন্যান্য এমআইসি, আমাদের বড় চেয়ারপারসন, আমাদের কাউন্সিলররা তারা বিভিন্ন জায়গাতে গ্রাউন্ড জিরোতে তারা ছিল। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই যে গতকাল রাতে আমি each and every councillors, borough chairman, borough officers, আমাদের অফিসাররা আর এমআইসিস, তাদের সবার সাথে কথা বলেছি, including ten councillors, L O P, leader of the party of all political parties. আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা বলতে চাই যে কালকে শিলিগুড়িতে আমাদের কর্পোরেশনের সম্পত্তি বিনষ্ট হয়েছে। এর আগেও এটা কংগ্রেসের কয়েকজন মিলে করেছে। এর আগে সিপিএম যখন একবার বিক্ষোভ করলো, তারা এই গেট গেটের মূল সড়ক ভাঙলো এবং কালকেও সেটা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে তিন চারবার কালকে আমার যোগাযোগ হয়েছে এবং কথা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টগুলো যারা এর সাথে যুক্ত, তারা কলকাতা থেকে সরাসরি আমাদের সহায়তা দিচ্ছেন। পিএইচই ডিপার্টমেন্টের সাথে কালকে দুপুরবেলাতেই আমরা মনিটরিং মিটিং করেছি এবং তারপরে যখন আমি deputy mayor, M I C, water supply, M I C, conservancy বেরিয়ে যাচ্ছিলাম, তখনকার ঘটনা বলেছে, ওটা আমি আর রিপিট করছি না। কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট, আপৎকালীন পরিস্থিতি মোকাবিলা করতেই আমরা রাস্তায় তখন যাচ্ছিলাম। সেকেন্ডলি হচ্ছে, যেই মুহূর্তে আমাদের কাছে ইনফরমেশান এসছে যে এই জলটা হিউম্যান কনজামশনের পক্ষে পানীয় জলের ক্ষেত্রে যে প্যারামিটার, সে প্যারামিটারের উপরে আছে, সাথে সাথে আমরা মানুষকে জানিয়ে কোনো গোপনীয়তা না রেখে আমরা স্পেডকে স্পেড বলে আমরা মানুষের কাছে গেছি, মানুষকে বলেছি পঁচপান্ন লক্ষ fifty five M L D, million litre daily জলের প্রয়োজন, সেটা কোনো মেকানিজমেই সেইটা সেই জায়গায় রিচ আউট করা সম্ভব না।
আমার তিনশো না কেন? আমার তো তিনশো ছয়শো।
ম্যানেজমেন্ট প্রক্রিয়া তাদের করতে হবে। ডাবগ্রাম টু একটা তিরিশটা গ্রাম সংসদের একটা বিরাট এরিয়া, আমি দশ বছর ওখানে ইলেক্টেড এমএলএ ছিলাম, আমি জানি, এখনও যোগাযোগ রাখি। বিস্তীর্ণ এলাকা, ওখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করার তাদের প্রক্রিয়া করার স্কোপ আছে, যেটা আমরা নকশালবাড়িতে করেছি, গ্রামীণ বাংলায় সমস্ত জিপিস করছে, তারা সেখানে করবে না, তারা তাদের ডাম্পিং সমস্ত আমাদের শিলিগুড়ি পুর নিগমে ফেলবে।
তারপর যদি অন্যান্য জিপিগুলো শিলিগুড়িতে এখানে ফেলে, আমাদের প্রায় চারশো এমটি প্রত্যেকদিন ম্যানেজ করতে হচ্ছে। তারপর এই গ্রামের এগুলো যদি এখানে ফেলে, তার জন্য কোনো চিঠি দেয়নি, কোনো আলাপ আলোচনা করেনি। আমরা সেটা বলেছি, ভাই তোমাদের গ্রামীণ এলাকায় তোমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করো, তোমাদের টেরিটোরিয়াল জুরিসডিকশানে, কর্পোরেশনের এরিয়ার মধ্যে তোমরা করো না। কেননা আমরা যে ম্যানেজমেন্টটা করছি, গভর্নমেন্ট দিচ্ছে, সেই ম্যানেজমেন্ট প্রজেক্ট ফেল করবে। তার জন্য আজকে তারা এই আমাদের ইস্টার্ন বাইপাসে এখানে আমাদের যে গার্বেজ ডাম্প করার যে গাড়ি, আজকে এই পরিস্থিতিতে যখন একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট কদিন আগে শিলিগুড়িতে পঁচিশটা জায়গাতে অসংখ্য গাড়ি গাছ ভেঙে পড়েছে, সেইটা নিয়ে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করেছি। আমাদের ডেপুটি মেয়র সমেত সবাই রাস্তায় ছিল, এসইডিসিএল ছিল, সমস্ত ডিপার্টমেন্ট ছিল। এখন জলের এই সমস্যা, তার মধ্যে ওখানে এরা এই গাড়িগুলো ওখানে আটকে রাখছেন, বলছেন ওখান দিয়ে ওরা প্লাই করতে দেবে না। রাজ্য পূর্ত দপ্তরের রাস্তা ইস্টার্ন বাইপাস, এটা এর আগে উত্তরবঙ্গ দপ্তর তৈরি করেছিল, তার আগে এসজেডিএ কিছুটা তৈরি করেছিল, এখন পূর্ত দপ্তর নিয়েছে রাস্তাটা। সেখানে আমরা দশ কিলোমিটার জুড়ে ফোর লেনিং করলাম, সেখানে এখন চৌষট্টিটা পোল লাগানো হচ্ছে ইলেকট্রিক লাইট রাজ্য সরকারের। আর চারজন মিলে এই গুন্ডামি ভ্যান্ডালিজম করবে, এখানে বসে বসে আমাদের দেখতে হবে, মানতে হবে। আমরা পুরসভা থেকে এটা বলবো, আমাদের যে আইন আছে, এইভাবে আমাদের ডাম্পিং গ্রাউন্ডে আমাদের রাস্তা যদি আটকে দেওয়া হয় তাহলে এটা বরদাস্ত করা হবে না। এবং আমরা তো গিয়ে ওখানে আমাদের কর্মী সমর্থকদের নিয়ে এটা যাব না। This is purely administrative matter. এটা একটা সভ্য সমাজে এটা হতে পারে না। বিজেপির উচিত, এখানে তাদের এমপিরা আগে ছিলেন, কেন্দ্রীয় সরকার তাদের অনেক নেতৃত্ব আছে, তাদের এদেরকে বলা উচিত, তারা রাস্তার মধ্যে গাড়ি আটকে দিয়ে পুরো রাস্তা অবরোধ করে দিয়ে এই আবর্জনাগুলো আজকে সেখান থেকে নানান রকম প্রবলেম তৈরি হতে পারে, ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যেতে বাধা দিচ্ছে। This is খুবই এটা নিন্দাজনক। এবং গতকাল সিপিএম যেটা করেছে, তারপরে কংগ্রেস সেটাকে ফলো করেছে, আজকে বিজেপি আরেকটা দিকে করছে। এটা তিনটা পার্টি পলিটিক্যালি এক হয়ে ষড়যন্ত্র তৈরি করে শিলিগুড়ি শহরকে, শিলিগুড়ির মানুষ, সেই মানুষের বিরুদ্ধে তারা একটা যুদ্ধ ঘোষণা করেছে। আমরা শিলিগুড়ি শহরের মানুষের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, তারা যে অসুবিধার মধ্যে এই কাজটা জল নিয়ে আমাদের ফাইট আউটটাকে তারা সমর্থন করছেন, তাদের নতমস্তকে তাদের এই ত্যাগ স্বীকারকে আমরা বিনীতভাবে গ্রহণ করছি এবং তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তাদের এই আগের যারা চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে শিলিগুড়ি শহরকে এই একটা অসহনীয় জায়গাতে নিয়ে গেছিল, সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ঘুরে দাঁড়ানোর, ফিরে দাঁড়ানোর আমরা প্রচেষ্টা নিয়েছি। মানুষের সহযোগিতা চাই এবং আমরা আশা করি দু তারিখ ইভিনিং শিলিগুড়িতে পরিশ্রুত পানীয় জল মানুষের কাছে আবার আগের মতো আমরা পৌঁছে দিতে পারবো। এবং আমরা খুব আশাবাদী যে আমাদের নতুন জল প্রকল্প আমরা নির্দিষ্ট সময়ের আগে ছশো কোটি টাকা, পাঁচশো আঠারো কোটি আর ছিয়াত্তর কোটি পাইপলাইন লেই এই পুরো কাজ, এবং তারপরে আরও আড়াইশো কোটি টাকার আমরা ওই ডাম্পিং গ্রাউন্ডের পাশে আরেকটা জলাশয় তৈরি করছি। এই সব মিলে প্রায় নশো কোটি টাকার কাজ। এই কাজ আমরা নির্দিষ্ট সময়ের আগেই আমরা সম্পন্ন করতে পারব। তিরিশটা আমরা আমাদের যে দু হাজার লিটারের যে ট্যাঙ্কগুলো ছিল সেটাকে আমরা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট করেছি। দশটা ট্যাঙ্ক অলরেডি রাস্তায় নেমে গেছে, আরও কুড়িটা বিকেল পাঁচটার মধ্যে নামবে। আমরা মিরিক থেকে ট্যাঙ্কার পেয়েছি, আমরা একটা পেয়েছি, ইসলামপুর থেকে চারটা পাঁচটা পেয়েছি এবং পেয়েছি আরও কিছু আপৎকালীন ট্যাঙ্কার তারা দিচ্ছে। সব মিলে সন্ধ্যার মধ্যে আমাদের পঁচাত্তরটা ট্যাঙ্কার মুভ করবে, আর চুয়াল্লিশটা ট্যাঙ্কার একটা মধ্যে এতক্ষণে রাস্তায় চলে গেছে। এবং এক লাখ পাউচের জায়গায় আজকে মিনিমাম আমরা দু লাখ পাউচ দেব। সুতরাং আমরা আমি নিজে রাস্তায় ছিলাম আজকে, আমাদের সব বন্ধুরাই ছিল। জল নিয়ে মানুষের সেই ধরনের কোনো সমস্যা হবে না। বাড়িতে বসে জল পাওয়ার যে প্রিভিলেজ, সেইটা তো মানুষের কিছুটা সাময়িক অসুবিধা হচ্ছেই, মানুষ কিন্তু সেটা বুঝতে পারছেন। আজকে তিস্তায় এই ভয়াবহ ফ্লাড ফ্লাডের জন্য এতটা জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা মেরামত না করলে পুরো গ্রামাঞ্চল জলপ্লাবিত হয়ে যাবে। সেই কাজটা, সেই খরস্রোতা তিস্তার মধ্যে তাদের এই কাজটা করতে হচ্ছে। তার জন্য ক্যানেলটাকে ড্রাই করতে হচ্ছে। ড্রাই করতে করতে হলে ওখানে যে ওয়েল ছিল তার অল্টারনেটিভ যে ওয়েল চুয়াল্লিশ বছরে করতে পারেননি উনি, এই ভদ্রলোক। আর সেটা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে পুনে থেকে মেশিন তৈরি করে সেটা একুশে জুন চালু করতে যাচ্ছি। এবং এই অল্টারনেটিভ ওয়েল তৈরি হলে এই ক্যানেল ড্রাই করলেও ওই পাইপলাইন দিয়ে অল্টারনেটিভ ওয়েলের মাধ্যম দিয়ে অনায়াসে জল সরবরাহ করা যাবে। এটা হচ্ছে আপৎকালীন ব্যবস্থা। সেই ব্যবস্থাটা আমরা করেছি এবং আমরা এই পিএইচইর সাথে কথা বলেছি যে কোনো কারণে যে আমাদের জল সাপ্লাই যদি এরকম আপৎকালীন ব্যবস্থা হয় তাহলে শহরের অল্টারনেটিভ জল সাপ্লাইয়ের, স্টেডি জল সাপ্লাই যেটা কলকাতায় আছে, সেই ব্যবস্থাও আমরা গ্রহণ করছি। আমরা দশটা জায়গাতে আমরা ডিপ টিউবওয়েলের মাধ্যমে জল সাপ্লাই করছি পুর নিগমে। এটা আমাদের পুর নিগমের মেকানিজম, আমরা এটা ডেভেলপ করেছি। আমরা দশটা জায়গাতে ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা জল দিচ্ছি। সেটা আপনারা বাঘাযতীন কলোনির ওখানে দিচ্ছি, চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে দিচ্ছি, এবং আমরা আরও তিনটে জায়গায় আমরা ডিপ টিউবওয়েল, আমরা আয়রন রিমুভার, আর যেখানে আমরা মেশিন বসিয়েছি বসাবো, এবং আমরা পাঁচ নম্বর ওয়ার্ডেরটা আমরা চালু করে দিতে পেরেছি, এবং সাতাশ নম্বর ওয়ার্ডে যেটা ছিল সেটাকে আমরা চালু করে দিতে পেরেছি এই জল সমস্যার আগেই, এবং সেটা সাতাশ এবং আঠাশ নম্বর ওয়ার্ডে Matangini Hazra colony number one two সেটাকে কিছুটা ক্যাটার করতে পেরেছি।
দাদা, এই জলটা কি আপনি জল সমস্যাটাকে বিপর্যয় বলছেন, মানে প্রাকৃতিক বিপর্যয় হিসেবে মানে ঘোষণা করছেন?
এটা তো প্রাকৃতিক বিপদ, প্রাকৃতিক বিপর্যয় ডিজাস্টার ম্যানেজমেন্ট আমি ডিক্লেয়ার করতে পারি না, তার একটা সিস্টেম আছে। This is kind of প্রাকৃতিক বিপর্যয়। সিকিমে যেটা হয়েছে এটা কোনো রাজ্যের ব্যাপার নয়, এটা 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 জাতীয় পর্যায়ের একটা বিপর্যয়, এবং সেই বিপর্যয়ের আউটকাম হচ্ছে তিস্তা, এবং এই নদীটার জলটা কিন্তু বাংলাদেশ চলে যাবে। একশো একান্ন একশো তেপ্পান্ন কিলোমিটার সিকিম, একশো একান্ন কিলোমিটার বেঙ্গল, একশো উনপঞ্চাশ কিলোমিটার হচ্ছে বাংলাদেশ। হিমবাহ থেকে এই নদীটি এসছে, পিওরলি হিমালয় থেকে পাহাড়ি নদী, খরস্রোতা এবং প্রচুর বোল্ডার এর তলাতে আছে। সুতরাং এই নদী ম্যানেজ করা পাগলপা নদী, এটা কখন কি দিক নেয়, কখন কি রূপ নেয়, এটা কেউ জানে না। এই এই নদী খুব আনপ্রেডিক্টেবল নদী। এই নদী নিয়ে কাজ করছেন এবং সেই ম্যানেজমেন্টটা করার জন্যই কিন্তু শিলিগুড়িতে জলের এই অসুবিধায়, এবং যতদিন আমরা জল দিয়েছি এরা মিথ্যা লোককে বিভ্রান্তিকর বক্তব্য লিখছে। যতক্ষণ আমরা জল দিয়েছি পিএইচই সেফ জল সার্টিফিকেশন দিয়েছে, দেন আমরা মানুষকে সেই জল দিয়েছি। যেদিন পিএইচই থেকে আমরা জানতে পেরেছি this is not so safe, বিপজ্জনক বলেনি, কিন্তু যেখানেই একটু প্যারামিটার উপরে উঠেছে সাথে সাথে আমরা সমস্ত এভিনিউজ দিয়ে মানুষকে জানিয়ে দিয়েছি, মানুষের কাছে করজোরে আমরা মার্জনা চেয়েছি, এবং আমরা আপৎকালীন ব্যবস্থায় আমাদের রাজ্য সরকার, পিএইচই ডিপার্টমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে ফোন করে তিনি খবর নিয়েছেন, উদ্বেগ প্রকাশ করেছেন। আমাদের পিএইচই দপ্তর এবং আমাদের ইরিগেশন তাদের সমস্ত আধিকারিকদের সাথে এবং ডিএম ম্যাডাম অসংখ্যবার তিনি যোগাযোগ করেছেন। আমরা এই মেকানিজমটা আমাদের সাতচল্লিশ জন কাউন্সিলরে আমি বলব, আমি এখানে অপোজিশন সরকারি বিরুদ্ধে ধর্ম ভাষা এসব আমরা দেখি না। কর্পোরেশন আমরা পরিচালনা করি, কর্পোরেশনকে একটা টিম হিসাবে দেখি। আমরা সববার সাথে কানেক্ট রেখে এই কাজ করছি এবং অনেক এনজিও, অনেক স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, নাগরিক, তারা সবাই এগিয়ে এসে রাস্তায় নেমে এই যে আপৎকালীন অবস্থা, এই আপৎকালীন অবস্থায় পাশে দাঁড়িয়েছে। এবং দু তারিখ বিকেল থেকে আমরা এই যে একটা সাময়িক অসুবিধা, সেইটাকে আমরা উত্তীর্ণ হতে পারব। পুর নিগম, this is first time, এর আগেও ছদিন সাত দিন জল বন্ধ ছিল। আমরা শিলিগুড়ি পুর নিগম আমরা এতগুলো ট্যাঙ্ক এবং টেম্পোরারি তিরিশটা ট্যাঙ্ক আমরা ব্যবস্থা করেছি এক্সট্রা, এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে রাজ্য সরকার তারা ব্যবস্থা করে দিয়েছে। সেই ট্যাঙ্কগুলো সকাল থেকে প্লাই করা শুরু করে দিয়েছে এবং আমরা আরও মেশিন প্রকিওর রাজ্য সরকার করে দিয়েছে আমাদের আলিপুরদুয়ার এবং মালদা থেকে। সেই মেশিনগুলো আলিপুরদুয়ারে মেশিন পৌঁছে কাজ শুরু করেছে। আমরা যাব জায়গাগুলো দেখতে। মালদার মেশিনটাও এসে গেছে। আমরা দু লক্ষ পাউচ জল তো আজকে পৌঁছতে পারবোই, আমাদের লক্ষ্যমাত্রা আছে তিন লক্ষ পাউচ এই জলটা পৌঁছানো। পিএইচই প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আমার অসংখ্যবার কথা হয়েছে কালকে। আমি তাকে আরেকটা অনুরোধ করেছি, আমাদের অল্টারনেটিভ পার্মানেন্ট যে ওয়েল, সে ওয়েলটা যাতে একুশ তারিখের মধ্যে, জুন মাসে তারা ডেডলাইন দিয়েছে, জুন মাসের মধ্যে যাতে সেই অল্টারনেটিভ ওয়েলটা তৈরি হয়ে যায়, এটা আমরা তাদের বলেছি। এবং প্রভাত কুমার মিশ্রর সাথে আমার কথা হয়েছে, তাকে আমি অনুরোধ করেছি যে এক তারিখের মধ্যে এই বাঁধের কাজ সম্পন্ন করে দু তারিখ ভোর বা এক তারিখে গভীর রাতে যেন জলটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার এটা ব্যবস্থা করে। আপনাদের একটাই জানাতে চাই যে কুড়ি বছরের মন্ত্রী, ছ বছরের মেয়র এবং অ্যাডমিনিস্ট্রেটর, তিন বছরের চেয়ারম্যান, কুড়ি বছরের S J D chairman, six point nine কোর্সের যে অল্টারনেটিভ ওয়েল, সেই ওয়েল এই চল্লিশ বছরে তিনি করতে পারলেন না কেন? কেন জলের আপৎকালীন সংকট হলে তার আপৎকালীন ব্যবস্থা শিলিগুড়ি পুর নিগম করতে পারেনি? এই দায়ভার, এই পাপ, এই অন্যায় এটা কার? আগে তো আমরা কথা বলতে পারতাম না, কথা বলতে গেলে ভোটের দিন, ভোটের আগের দিন উদয় চক্রবর্তী মার্ডার হতো। বোর্ড মিটিং, এখানে বসে বোর্ড মিটিং করছিলাম, শিবু চৌহানকে খুন করে দিল বিনায়ক হোটেলের সামনে। চারবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসলাম। আটানব্বই সালে টোকন শাহ, তিলক বাহাদুর টোকন শাহ আমাদের টেম্পোরারি স্টাফ ছিল, তার একটা শোক প্রস্তাব পর্যন্ত আমাদের নিতে দেয়নি। দিবাকর মণ্ডলকে আমার বাড়ির পাশে বাঘাযতীন ক্লাবের পাশে পেপার হক করতে গেছিল, তার সাংবাদিকরা এখানে আছেন, তার মিসেসকে আমরাই চাকরি দিয়েছি অজিত পাজাকে দিয়ে, তাকে দিবাকর মণ্ডলকে খুন করে দিল। আমাদের সন্ন্যাসী খুন হয়ে গেল সরডাঙ্গিতে, এদের নেতৃত্বে হয়েছে। এবং কালকে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, কালকে প্রাক্তন এমপি রাজ্যসভা, এবং সেই ব্যক্তি যে ভ্যান্ডালিজম করেছে তার কোনো জবাব হয় না। আমরা এই প্রোগ্রামগুলো আমরা নিয়েছি, আমরা অত্যন্ত কৃতজ্ঞ মানুষের কাছে, অনেক প্রেস মিডিয়ার বন্ধুদের কাছেও কৃতজ্ঞ যে তারা সঠিকভাবে সমস্যাটা জানিয়েছে। এবং আজকেও আমি দেখেছি দুটো বৈদ্যুতিক মাধ্যমে মানুষকে যখন জিজ্ঞেস করছে, মানুষ বলছে মোটামুটি জল পাচ্ছি, জল নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা নেই। জল নিয়ে সমস্যা কিছু প্রেস মিডিয়া, কিছু টু সাম তাদের সমস্যা, আর সমস্যা হচ্ছে পলিটিক্যাল পার্টি যারা পরপর আসে, পরপর আসে। আগে আসলো বাম আর বামের সঙ্গী বাংলায়, তারপরে আজকে আসছে রাম। এটা হচ্ছে ইংরেজিতে যে বিখ্যাত কবির যে দুটো লাইন ছিল, if winter comes can spring be far behind. Winter আসলে স্প্রিং পিছিয়ে থাকে না, তারপর পর আসে। কালকে এসছে, আজকে হাজির হয়েছে। এবং আরেকটা অসম্ভব গুন্ডামি, এরা আইন হাতে নিচ্ছে, এরা কি মনে করেছে অরাজক অবস্থা। ভাজপা ডাম্পিং গ্রাউন্ড শিলিগুড়ি পুর নিগমের মধ্যে আমরা সুডা থেকে বায়োমাইনিংটা করছি এবং ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট হচ্ছে। ডাবগ্রাম টু দুদিন হলো বিজেপি ওখানে প্রধান হয়েছে, তারা তাদের গার্বেজগুলো আমাদের ওই ডাম্পিং গ্রাউন্ডে ফেলছে। তাদের তো।